এই ল্যাংড়া মশা দিয়ে আল্লাহ তাআলা বেইজ্জতি করে মারছে। মো তো মাথার মধ্যে ঢুকে কামড় দেয়, ও মাথায় থাপড়ায়। এখন কয় যে থাপ্পড় দিলি মশা এবার কামড় বন্ধ করে। এখন নিজে কতক্ষণ থাপড়াবে? একজন লোক তুই আমার মাথায় একটু চড়াই দিবি, মশার কামড় তো সহ্য করতে পারছিস না। ও কয় বিনিটায় চড়াবো না, ফাও তোরে চড়াবো না। পাঁচ হাজার টাকা বেতন, চড় কিনে খাওয়া লাগতেছে। কপাল খারাপ হলে এইরকমই হয়। বিয়াদবকে আল্লাহ তাআলা সোজা করেছে, তোরে ফাও কেউ চড়াবেও না, চড়ও তোর কিনে খাতে হবে। কতদিন চড় কিনে খাইছে পাঁচ হাজার টাকা দেওয়ার পরে মশারে আল্লাহ কয় দেরি হয়ে যাচ্ছে, এত দেরি করা যাবে না, মারো। চড়ের মধ্যেও কামড়। এখন কয় যে চড়ে তো কাজ হয় নাই, সে শক্ত কিছু ধর। কয় কি ধরবো? কয় জুতো ধর। কয় তাহলে বেতন আর দুই হাজার বাড়াই দিতে হবে। কয় ঠিক আছে, সাত হাজার টাকা বেতন, জুতো দিয়ে বাড়িও। আল্লাহ কয় কপাল খারাপ হলে জুতোর বাড়িও কিনে খাওয়া লাগে। আগুনে বিস্ফোরণ দিয়েছে, পঞ্চাশ মাইলের ভিতরে যা ছিল সব সাপ। নমরুদ আগের থেকে ভাগিয়ে সেরে চলে গেছে। ওই আগুনের তর্জন গর্জন লেলিখান শিখা দেইকা ইব্রাহিম আলাইহিস সালাম ভিতরে সুন্দরভাবে বসে আছে। আগুন যখন সরে চলে গেছে, ইব্রাহিম আলাইহিস সালামকে জিব্রাইল বের করে নিয়ে আসছে। নমরুদ দেখে তো হতবাক, এ কি ব্যাপার সবার, আগুনেও যারা পোড়াইতে পারলাম না, তাহলে তার সাথে পারবো কি কইরা? কয় তাহলে তার সাথে যদি না পারি, বানাইয়া উপরের দিকে উড়ছে, আল্লাহরে মারতি বহু উপরে চলে গেছে, চোখের দৃষ্টির বাইরে চলে গেছে। আল্লাহ যদি চাইতেন ওই জায়গার ঘাটটা মটকায় ভেঙ্গে ওই পাশে জাহান্নামে পাঠায় দিতে পারতেন। আল্লাহ কয় তোরে এই জায়গা মারলি তোর দাম বাড়িয়ে যাবে, তাহলে বোঝা যাবে যে আল্লাহর সাথে সরাসরি যুদ্ধ হয়েছে। আর যুদ্ধ মানে হারা যেতে যে কেউ হারতে পারে, তো ধরো আমাকে নমরুদ হারিয়ে গেছে, তবু ইব্রাহিমের আল্লাহর সাথে তো মারামারি হয়েছে। আল্লাহ কয় আমার সাথে মারামারি হয়েছে, এইটা তোর যাতে জাতি বুঝতে না পারে, তোরে দুনিয়ায় পাঠাই দিলাম, তোরে মারবো আমি সাধারণ কিছু দিয়ে। কোড়া মশা, নাম কি? ডেঙ্গু মশা। কি মশা? ডেঙ্গু মশা, ল্যাংড়া মশা। শুনছেন কি স্যার বলবো না। এই ল্যাংড়া মশা দিয়ে আল্লাহ তাআলা বেইজ্জতি করে মারছে। মো তো মাথার মধ্যে ঢুকে কামড় দেয়, ও মাথায় থাপড়ায়। এখন কয় যে থাপ্পড় দিলি মশা এবার কামড় বন্ধ করে। এখন নিজে কতক্ষণ থাপড়াবে? একজন লোক তুই আমার মাথায় একটু চড়াই দিবি, মশার কামড় তো সহ্য করতে পারছিস না। ও কয় বিনিটায় চড়াবো না, ফাও তোরে চড়াবো না। পাঁচ হাজার টাকা বেতন, চড় কিনে খাওয়া লাগতেছে। কপাল খারাপ হলে এইরকমই হয়। বিয়াদবকে আল্লাহ তাআলা সোজা করেছে, তোরে ফাও কেউ চড়াবেও না, চড়ও তোর কিনে খাতে হবে। কতদিন চড় কিনে খাইছে পাঁচ হাজার টাকা দেওয়ার পরে মশারে আল্লাহ কয় দেরি হয়ে যাচ্ছে, এত দেরি করা যাবে না, মারো। চড়ের মধ্যেও কামড়। এখন কয় যে চড়ে তো কাজ হয় নাই, সে শক্ত কিছু ধর। কয় কি ধরবো? কয় জুতো ধর। কয় তাহলে বেতন আর দুই হাজার বাড়াই দিতে হবে। কয় ঠিক আছে, সাত হাজার টাকা বেতন, জুতো দিয়ে বাড়িও। আল্লাহ কয় কপাল খারাপ হলে জুতোর বাড়িও কিনে খাওয়া লাগে।
খালি গল্প শুনে আসি উড়াই দিও না, ভিতরে ভিতরে নিজে নিজে সবক নাও। যদি তোমার মধ্যে নমরুদি স্বভাব থাকে তোমারও জুতোর বাড়ি কিনে খাওয়া লাগতে পারে। কয়েকদিন আগে আমার বাড়ির মাদ্রাসা আসছিল আফগানিস্তানের থেকে এক তবলিগ জামাত, দুই দিন আমার ওখানে ছিলেন। পাক্কা ফিল্ডে রাশিয়া আর আমেরিকার সাথে অস্ত্র ধরে যুদ্ধ করা মুজাহিদ আটজন, সত্তর পঁচাত্তর বছর বয়সেরও তিন চারজন। ওনরা কয় আমরা প্রথম রাশিয়ার সাথে যুদ্ধ করছি, পরে আমেরিকার সাথে করছি। আর ইদানিং জুয়ন আমাদের এই বয়সে আছে, এসে একটু ইয়ং আছে কয়জন, কয় আমরা ফিল্ডে লাস্টে আমেরিকার সাথে যুদ্ধ করেছি। আল্লাহর কুদরত মাঠে নগদে দেখেছি। আল্লাহ পাক যে আসমান থেকে রহমত আর জমিনে বরকত দেয় তা আমরা পেয়েছি। আমেরিকা সহ চল্লিশটা দেশের ঐক্য জোটকে বলা হয় কি কয়? ন্যাটো। কি কয়? এই ন্যাটোরে নাটক দেখাই ছাড়িয়ে দিছি। এত বড় বড় অস্ত্র ফেলাই তুইয়া তারা ল্যাংটা হইয়া পালাইতে বাধ্য হইছে। আট হাজার কোটি টাকা, আট হাজার কোটি মার্কিন ডলারের অস্ত্র ফেলাই তুইয়া, ওরা তো কেউ ল্যাংটা কেউ আধা ল্যাংটা। ওই অবস্থায় কাপড়ও ভর্তি সময় পায়নি, দৌড়ইয়া বিমানে উঠে সারি অস্ত্র মস্ত্র ফেলাই তুইয়া। এই মোল্লাকে ইমান আর তাকওয়ার সামনে, মোল্লাদের ইমান আর তাকওয়ার সামনে আল্লাহ কয় তুমিও ইমান আর তাকওয়া নিয়ে ময়দানে নামো, আসমানি রহমত জমিনের বরকত তোমারে দেব। এই আফগানিদের বক্তব্য অনেক প্রকারের ফল আনছে যা জীবনেও কোনোদিন চোখে দেখি নাই, আমাদের একটু একটু করে খাইতে দিল, খাইলাম। এরকম ফল ফ্রুটের বাগান আল্লাহ আফগানিস্তানকে বর্তমানে আল্লাহ জাগতিক জান্নাতের বাগান বানাই দিয়েছে। আগে একটা গাছে এক কেজি আনার হইতে এক কেজি আনার হইতে চারটে পাঁচটা ছয়টা আনার লাগতো, এখন একটা আনারে এক কেজি হয়। কন্যা সুবহানাল্লাহ। রহমত আর বরকত জমিন থেকে আল্লাহ বের করে দিয়েছে। ইব্রাহিম খলিলুল্লাহ বলেন আমি আল্লাহর খলিল হওয়ার জন্য যে তিনটে কারণ, তার একটা তো মেহমানদারি, দুই নম্বরটা হলো দিন ও দুনিয়া আমার সামনে একভাবে আসছে, আমি দিনকে প্রাধান্য দিয়ে দুনিয়াকে বাদ দিয়েছি। থাক দান উঠোনে ভিজেলি ভিজেবে আল্লাহ, শুকলি শুকবে আল্লাহ, আগে নামাজ পড়ে আসি। এটা তো এটা তার চাইতে কঠিন তিরিশটে পরীক্ষায় পাশ করছে। আল্লাহ পাক বলেন ওয়াইযিবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন্না। আল্লাহ পাক বলেন আমি ইব্রাহিমকে তিরিশটা পরীক্ষা নিয়েছি, এটার চেয়ে উড়া কঠিন, উড়ার চেয়ে উড়া কঠিন, সবগুলো আমার ইব্রাহিম পাস। আর আমি তারে দুনিয়ায় তেমনই পুরস্কার দিয়েছি, আর কিয়ামত পর্যন্ত মুসলিম জাতির পিতা বলে ঘোষণা দিয়েছি। কন্যা সুবহানাল্লাহ। মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, আমাদের জাতির পিতা ইব্রাহিম, আল্লাহ তাকে আমাদের জাতির পিতা হিসেবে ঘোষণা দিয়েছেন। এই যে যে সম্মান আর কেউ অর্জন করতে পারছে, কেউ পারবে না। কথা কন ঠিক কি ঠিক না? এরপরে পুরস্কার কাকে বলে? তারে পুরস্কার তাকে পরীক্ষা করেছি, সন্তান জবাই করে ইসমাইল রে। অগ্নি পরীক্ষা তো গেছেই নমরুদের আগুনে ফেলানো, তার চাইতে কঠিন হলো সন্তান জবাই করা। বুঝতেছেন না মনে? দৌড়িয়ে পেট পড়ায় দিয়ে হাত পাও বাইন্ধে দৌড়িয়ে আগুনের মধ্যে ফেলাই দিল, বাঁচার কায়দা নেই, ছোটার কায়দা নেই, পড়লাম মরলাম হয়ে গেল। কিন্তু স্বেচ্ছায় সজ্ঞানে নিজের একমাত্র কলিজার টুকরা সন্তান, যার চেহারার ভিতরে নূরে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চমকাচ্ছিল, আল্লাহর নবীর নূরকে আল্লাহ তাআলা দুনিয়ায় পাঠানো শুরু করছেন ইব্রাহিম ইসমাইল আলাইহিস সালাম থেকে নিয়ে। এই জন্য নবী পাকের যেমন চেহারা, ইসমাইল আলাইহিস সালামের ওরকম কাছাকাছি চেহারা ছিল। এই কলিজার টুকরা সন্তানকে আব্বা নিজে হাতে জবাই দিতে হবে। তেরো বছরে টলমলে সবে মাত্র যৌবনে পদার্পণ করতেছে, এই সময় ছেলে মেয়েদের ছেলেদের চেহারা বেশি উজ্জ্বল হয়, আর সেই সময় ছেলেটারে জবাই করতে হবে। উনি কি ফেল করছেন, পাশ করছে না ফেল করছে? পাশ না ফেল? জবাই তো হইতে দেয় নাই, আল্লাহ দেয় নাই, কিন্তু উনি কি জবাই কম দিছে? সম্পূর্ণ কাজ চালাই গেছে জবাইয়ের জন্য, সম্পূর্ণ জবাই কার্যক্রম সব করছে, আল্লাহ তাআলা পরীক্ষায় পাশ করাই দিয়েছে। আগুনের ভিতরে ফেলায় নমরুদের সামনে নমরুদের প্রস্তাব ছিল কি, ইব্রাহিম তুমি যদি বলো এক বছর আমারে সুযোগ দাও, আমি ভেবে দেখি নমরুদ তোমারে রব বলবো না আল্লাহকে রব বলবো, এই বলে তুমি একটা বছরের সুযোগ দাও, তাহলে আমি এই আগুন নিভেই দেব, এই আগুন নিভে দেবো, তোমারে পোড়াবো না, এই আগুন চলে যাক, যত খরচ আমার হোক না কেন, তুমি শুধু সুযোগ দাও, তাও তোমারে দেয়া হবো দেয়া হবে। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, ওরে ওরে নমরুদ বদমায়েশ, তোর কাছে আমি সুযোগ চাবো কি জন্যে? আমানতু বিরাব্বিল আলামিন, আমি আমার আল্লাহকে বিশ্বাস করি, আমি আমার আল্লাহকে ভয় করি, আমি জানি এই আগুন তুই না, এই আগুনের মালিক তুই না, এই আগুনের মালিক আমার আল্লাহ। তোর তুই আমার আগুনের ভিতরে ফেলাবি, পুড়াইয়া ছাই করে দিবি, সঙ্গে সঙ্গে আমি জান্নাতে যাব। ইব্রাহিম আলাইহিস সালাম তখনও জানে না যে আগুনের মধ্যে পড়ে উনি পড়বে না, উনি তো জানে এত বড় দাহনশীল আগুন, এ তো আমারে শেষ করেই দেবে। নমরুদ পোড়াই দিতে চাইছে, প্রস্তুতি নেছে বান্দে সান্দে, শুধু প্রস্তাব এতটুক, তুমি এক বছরের সময় নাও, তোমার এই আগুনে পোড়ানো হবে না। ইব্রাহিম আলাইহিস সালাম কয়, না, আমি আল্লাহকে বিশ্বাস করি, এদিকে দুনিয়ার আমার জান বাঁচানোর স্বার্থ, এদিকে দুনিয়া আমার জান বাঁচানোর স্বার্থ, ওদিকে আমি আল্লাহর কাছে হেরে যাব, বেঈমান সাব্যস্ত হব। এই মুহূর্তে আমি দিন ও দুনিয়া একসাথে আমার সামনে উপস্থিত। আমি নমরুদ রে বললাম, তোরও কপালে লাথি মারি, তোর আগুনের কপালে লাথি মারি। আমানতু বিরাব্বিল আলামিন, আমি আমার আল্লাহর পর বিশ্বাস রাখি। ইব্রাহিম আলাইহিস সালামকে ফেলাই হতেছে যথারীতিতে আগুনের মধ্যে। আর দুনিয়ায় যত ফেরেশতা ছিল, ফেরেশতারাও তখনও জানে না যে এই আগুনে ইব্রাহিম পড়বে না, জিব্রাইলও জানে না যে ইব্রাহিম পড়বে না। সমস্ত ফেরেশতারা নারায়ে তাকবীর দিয়ে স্লোগান দিয়ে বলতেছে, রব্বুল আলামিন মা তারা, আল্লাহ তুমি কি দেখো, ইব্রাহিম রে তো পোড়ায় শেষ করে দিল।
আমরা কি ইব্রাহিমের জন্য কোনো কাজ করতে পারি? জিবরিল আইসা নিজেই বলতেছেন, মিকাইল আলাইহিস সালাম বলছে, ভাই একটু বলেন, সাগরের সব পানি এনে ঢেলে দেব। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, তোমরা কি আমার রব? হ্যাঁ জিবরাইল, তুমি কি আমার রব? মিকাইল, তুমি আমার রব? তুমি এসো কি? আমি যে রবকে বিশ্বাস করে আগুনের ভিতরে নিক্ষিপ্ত হয়েছি, সেই রব আমারে দেখতেছে। কন্যা সুবহানাল্লাহ। আমি তোমাদের সাহায্যের প্রত্যাশী না। আল্লাহ কায় আমাইয়া তাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহু ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। যে আল্লাহর প্রতি বিশ্বাস রাখে, ভয় রাখে, আল্লাহ তাকে এত বড় মহা বিপদ থেকে নাজাতের ব্যবস্থা কইরা দেয়। আগুনে ফেলানো হয়ে গেছে। জিব্রাইলকে আল্লাহ বলেন, তুমি ও জায়গা পানি ঢালতে যাওয়ার দরকার নাই, তুমি এদিকে আসো। আমার ইব্রাহিম রে ল্যাংটা করে উলাঙ্গা করে তো ফেলাচ্ছে, কাপড় সব খুলে ফেলাইছে। একদিক দিয়ে কাপড় খোলে, আর একদিক দিয়ে কাপড় পরায়। কে পরায়? আল্লাহ পাক জিব্রাইলকে বললেন, জিব্রাইল, আমার খলিল বন্ধুকে বেবস্ত্র করতেছে বদমায়েশ নমরুদ, আমি তারে এক সেকেন্ডের জন্য উলাঙ্গা দেখতে চাই না, তাড়াতাড়ি জান্নাতের পোশাক পরাও। দুনিয়ার কাপড় খুলে নেছে, আমার পর বিশ্বাস রেখে উলাঙ্গা হয়ে গেছে, কাজেই তারে পুরস্কার আমার এক করে হাতে হাতে দিতে হবে, যাও জান্নাত থেকে পোশাক আনো। জিব্রাইল কয়, আল্লাহ এত তাড়াতাড়ি আনবো কি কইরা? আল্লাহ কয়, সেটা তোমার ব্যাপার, আমার ইব্রাহিম যেন এক সেকেন্ডও উলাঙ্গা না থাকে। মুহূর্তের ভিতরে ছয়শো ডানা ব্যবহার করে জান্নাত থেকে সব পুরস্কার আইনা সর্বপ্রথম জামা পরাই দিছে। আর জান্নাতি জামা গায়ে থাকলে আগুনে পড়ে না। ওদিকে আগুন তো আল্লাহর গোলাম। আল্লাহ আগুনকে বলে দিছে, কুলনা ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। আমি আগুনরে বললাম, আগুন ঠান্ডা হয়ে যাও। আগুনরে যদি আল্লাহ কয় ঠান্ডা হতে, তাতে আইসক্রিম হয়ে যেতে পারে, বরফ হয়ে যেতে পারে, তাতে আলাদা কষ্ট হবে। সাথে সাথে বলে দিলেন, এতটুক ঠান্ডা হবা যাতে আমার ইব্রাহিমের শান্তি হয়। ওয়া সালামান আলা ইব্রাহিম, আমার ইব্রাহিমের জন্য শান্তিদায়ক ঠান্ডা হয়ে যাও। এসিও ঠান্ডা, আইসক্রিমও ঠান্ডা, তবে এসি অনেক ফুল দিলে আইসক্রিম হয়ে যায়, পরিমাণ মতো দিলে শরীরের ভিতরে শান্তি দেয়। এরকম ঠান্ডার নাম এয়ার কন্ডিশন, শীতাতাপ নিয়ন্ত্রণ। আল্লাহ পাক আগুনকে বললেন, তুমি এমন ঠান্ডা হও যাতে আমার ইব্রাহিম শান্তি পায়। আল্লাহ ইব্রাহিমের আল্লাহর হুকুমে আগুন শান্তিদায়ক ঠান্ডা হয়ে গেল। আর জিবরিল আলাইহিস সালাম জান্নাতের খাট পালং আইনা আগুনের ভিতরে ইব্রাহিম যে জায়গা ফেলাইছে, সেই জায়গা জান্নাতের খাট একটা বিছাই দিয়েছে। এখন একা একা তো আগুনের ভিতরে, নমরুদ তো দূরের থেকে হাতে তালি দিচ্ছে, কাজ হয়ে গেছে, খুশি। আর ঘুড়ি উড়েছে আকাশে, আনন্দের ঘুড়ি উড়েছে। ইব্রাহিম আলাইহিস সালাম আগুনই ফেলাইয়া নমরুদ আর নমরুদ বাহিনী ঘুড়ি উড়াইছিল, সেই থেকে ঘুড়ির প্রচলন আসছে। এখনো যারা আনন্দে ঘুড়ি উড়ায় তারাও কিন্তু ওই নমরুদের কাতারে পড়ে যেতে পারে। ঘুড়ি জীবনও উড়োবা না, পোলাপান যুবকরা ঘুড়ির দ্বারেই উঠে যাবা না।
আল্লাহু আকবার। জিবরিল আলাইহিস সালাম খাটের মধ্যে দিয়ে ইব্রাহিম আলাইহিস সালামকে বসাই দিয়া পাশে ওই খাটে জিবরাইল পাশে বসে জিজ্ঞেস করতেছে, কষ্ট হচ্ছে না তো? আরে আপনার কাছে আমি জিজ্ঞেস করছি নি, ইব্রাহিম আলাইহিস সালামের কাছে জিবরাইল জিজ্ঞেস করতেছে, আপনার কষ্ট হচ্ছে না তো আগুনে? জিবরিল আলাইহিস ইব্রাহিম আলাইহিস সালাম কয় আগুন বলে, সে আগুন কো? কয় যে আগুনের জায়গা আগুন আছে। আগুনে এমন একটা বিস্ফোরণ ঘটাইছে পঞ্চাশ মাইলের মধ্যে যা ছিল দাবানলে পুড়িয়া আমেরিকার মতো ছাই। আল্লাহু আকবার। আমেরিকানরা গাজার মুসলমানদেরকে ষোলোটা মাস ধরে পুড়াইতেছে, আল্লাহ পাক মাত্র সাত দিনের মধ্যে সাফ করে দিয়েছে। কতক্ষণ? সানাস্তাদরিজুহুম মিন হাইসু লা ইয়ালামুন। আল্লাহু আকবার। আল্লাহ দাবানল ছড়াই দিছে, আল্লাহ এক দাবানল দিয়ে পুরো ক্যালিফোর্নিয়াকে সাফ কইরা দিছে। যারা মিডিয়া দেখেন তারা একটু লক্ষ্য করে দেখেন, গাজার ভূখণ্ডটার মানচিত্র যেমন, গাজার ভূখণ্ডের মানচিত্রের আকৃতি যেমন, ক্যালিফোর্নিয়ার যে জায়গাটারে পুড়াইয়া ছাই করে দিছে ওটার মানচিত্র একই রকম দেখা যায়, একই সাইজের একই ঢকের জায়গার জমির আয়তন টাইতন এবং জমির দাগ দাগটা বেঁকা কুড়া কোনা কানা দিয়ে একই রকম। যে পরিমাণ জায়গা গাজায় পোড়াইছিস ওই পরিমাণ জায়গা জো বাইডেন, ডোনাল্ড ট্রাম্প তোর দেশও আমি আল্লাহ পোড়াই দিতে পারি। দুনিয়ার সমস্ত ফায়ার সার্ভিস তো তা নিভাইতে পারবা না। আল্লাহ বলেন ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ, তোর রবের ধরা বড় কঠিন। এ যুবক ফাতাবিরু ইয়া উলিল আবসার, যে আল্লাহ তাআলা আমেরিকারে ধরছে, যে আল্লাহ তাআলা ন্যাটো বাহিনীরে ধ্বংস করেছে, সে যে আল্লাহ তাআলা নমরুদরে শেষ করে দিয়েছে, যে আল্লাহ ফিরাউনরে শেষ করছে, ওই আল্লাহ তাআলা তোমার মতো যুবকরে ধ্বংস করতে পারে কি পারে না? ওখান থেকে শিক্ষা নাও, পাগলামি মোটে করো না, আর জীবনে মুখে গাঁজা দিও না, না আজান শুনে গাড় বাঁকাইয়া মস্তানির মতো হাঁটো না। আল্লাহ কয় ওয়ালা তামশি ফিল আরদি মারাহা ইন্নাল্লাহা ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা। আজান শুনে মসজিদের পাশে শুয়োরের মতো গদগদ করে হাঁটে যায়, ঘাড় নাড়াইস আর মাজা নাড়াইস, জমিনের উপর দিয়ে ধাক্কা মারিয়ে মারিয়ে হাঁটিস, তুই পাহাড়ের সমান লম্বা হতে পারিস নাই, তোর পায়ের ধাক্কায় এক মুঠ মাটিও নিচের থেকে ওড়ে না নড়ে না। আরে তোর চাইতে বহুত বড় বড় বাহাদুর সারা পৃথিবীর খুদাই দাবি করেছে নমরুদ, ওই নমরুদকে আমি শেষ করেছি খোলা মাসা দিয়া, ফিরাউনকে আমি সাগরে চুবাইয়া শেষ করে দিয়েছি, কারুনরে আমি মাটির মধ্যে ডুবাই শেষ করে দিয়েছি। সাদ্দাদ নিজে জান্নাত তৈরি করে সেই জান্নাতের মধ্যে ঢুকতে পারে নাই, একটা পা জান্নাতের ভিতরে একটা পা বাইরে, ওই জায়গায় শেষ করে দিয়েছি। ও আমলিগ বিএনপি জাতীয় পার্টির যুবকরা, বাঙালি মস্তানরা যে যে দল করো, নেতার তালে পড়ে লাফাইয়া বেয়াদবি করো না, তোমারে কিন্তু হাত পা ভাঙ্গে গুঁড়ো গুঁড়ো করে ফেলানোর ক্ষমতা আমার আল্লাহর আছে।
ভয় পাও, ওখান থেকে ভয় পাও। এবার জিবরিল এনে খাট পালং দিয়ে বসাই দিছে, আগুনে বিস্ফোরণ দিছে, পঞ্চাশ মাইলের ভিতরে যা ছিল সব সাপ। নমরুদ আগের থেকে ভাগিয়ে সেরে চলে গেছে। ওই আগুনের তর্জন গর্জন লেলিখান শিখা দেইকা ইব্রাহিম আলাইহিস সালাম ভিতরে সুন্দরভাবে বসে আছে। আগুন যখন সরে চলে গেছে, ইব্রাহিম আলাইহিস সালামকে জিব্রাইল বের করে নিয়ে আসছে। নমরুদ দেখে তো হতবাক, এ কি ব্যাপার সবার, আগুনেও যারা পোড়াইতে পারলাম না, তাহলে তার সাথে পারবো কি কইরা? কয় তাহলে তার সাথে যদি না পারি, বানাইয়া উপরের দিকে উঠছে, আল্লাহরে মারতি বহু উপরে চলে গেছে, চোখের দৃষ্টির বাইরে চলে গেছে। আল্লাহ যদি চাইতেন ওই জায়গার ঘাটটা মটকায় ভেঙ্গে ওই পাশে জাহান্নামে পাঠায় দিতে পারতেন। আল্লাহ কয় তোরে এই জায়গা মারলি তোর দাম বাড়িয়ে যাবে, তাহলে বোঝা যাবে যে আল্লাহর সাথে সরাসরি যুদ্ধ হয়েছে। আর যুদ্ধ মানে হারা যেতে যে কেউ হারতে পারে, তো ধরো আমাকে নমরুদ হারিয়ে গেছে, তবু ইব্রাহিমের আল্লাহর সাথে তো মারামারি হয়েছে। আল্লাহ কয় আমার সাথে মারামারি হয়েছে, এইটা তোর যাতে জাতি বুঝতে না পারে, তোরে দুনিয়ায় পাঠাই দিলাম, তোরে মারবো আমি সাধারণ কিছু দিয়ে। খোড়া মশা, নাম কি? ডেঙ্গু মশা। কি মশা? ডেঙ্গু মশা, ল্যাংড়া মশা। শুনছেন কি স্যার বলবো না। এই ল্যাংড়া মশা দিয়ে আল্লাহ তাআলা বেইজ্জতি করে মারছে। মো মাথার মধ্যে ঢুকে কামড় দেয়, ও মাথায় থাপড়ায়। এখন কয় যে থাপ্পড় দিলি মশা এবার কামড় বন্ধ করে। এখন নিজে কতক্ষণ থাপড়াবে? একজন লোক তুই আমার মাথায় একটু চড়াই দিবি, এই মশার কামড় তো সহ্য করতে পারতেছি না। ও কয় বিনিটায় চড়াবো না, ফাও তোরে চড়াবো না। পাঁচ হাজার টাকা বেতন, চড় কিনে খাওয়া লাগতেছে। কপাল খারাপ হলে এইরকমই হয়। বিয়াদবকে আল্লাহ তাআলা সোজা কাজ, তোরে ফাও কেউ চড়াবেও না, চড়ও তোর কিনে খাতে হবে। কতদিন চড় কিনে খাইছে, পাঁচ হাজার টাকা দেওয়ার পরে মাসারে আল্লাহ কয় দেরি হয়ে যাচ্ছে, এত দেরি করা যাবে না, মারো। চড়ের মধ্যেও কামড়। এখন কয় যে চড়ে তো কাজ হয় না, সে শক্ত কিছু ধর। কয় কি ধরবো? কয় জুতো ধর। কয় তাহলে বেতন আর দুই হাজার বাড়াই দিতে হবে। কয় ঠিক আছে, সাত হাজার টাকা বেতন, জুতো দিয়ে বাড়িও। আল্লাহ কয় কপাল খারাপ হলে জুতোর বাড়িও কিনে খাওয়া লাগে। ফাতা বিরুইয়া বলিলাম স্যার, খালি গল্প শুনে আইসে উড়াই দিও না, ভিতরে ভিতরে নিজে নিজে সবক নাও। যদি তোমার মধ্যে নমরুদি স্বভাব থাকে, তোমারও জুতোর বাড়ি কিনে খাওয়া লাগতে পারে। ঠিক কি ঠিক না? আল্লাহ কয় মানে আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতু বিল হারব, যতদিন নমরুদ আমার পথ নিয়ে কাড়াকাড়ি করছে আমি কিচ্ছু বলিনি। নমরুদ তো খোদাই দাবি করছে, এ কারণে আল্লাহর কিচ্ছু করি আল্লাহ খালি আসে আমার বানাই নিয়ে মানুষ, সে আমার পথ নিয়ে কাড়াকাড়ি কই কার কাছে পাওয়া যায়, এ আল্লাহ হেসে উড়ে দিছে। এতদিন আল্লাহ কিছু বলে নাই, যেদিন আল্লাহর খলিল ইব্রাহিমের গায়ে হাত দিয়েছে নমরুদ, আল্লাহ কায় আর সহ্য করতে পারি না। মানে আদ আলী ওয়ালিয়ান, হাদিসে কুদসি, যে আমার ওলির সাথে বেয়াদবি করে, ফাকাদ আযানতু বিল হারব, আমি তার সাথে যুদ্ধ না করে পারি না।
আমি যুদ্ধ করতে অস্ত্র লাগে না, তোমার হাতে সব অস্ত্র থাকবে, আমি থাকবো খালি হাত, অস্ত্র সহ তোমার পালাইতে হবে। কথা কন ঠিক ঠিক না? অস্ত্র সহ পালাইতে হবে। কোন কারণে পালাবা তা তুমি বুঝবা। আমার অলির সাথে বেয়াদবি করো না। মুরব্বীরা কয় হাতি খাস, হাতির বাচ্চা খাইস নিয়া, হাতি মারো মারো, হাতির বাচ্চা মারো না। কারণ বুড়ো হাতিরে মারিয়ে ফেললি প্রতিশোধ নেওয়ার কেউ থাকে না, বাচ্চাটারে মারিয়ে ফেললি মা বাপ বাইসে থাকলি যেভাবে প্রতিশোধ, গাছে উঠবা, গাছে উঠে বাঁচতে যাবা, পানি দিয়ে ভিজে ভিজে সুর দিয়ে পানি এনে গাছের পাশে ভিজে পাড়ায় পাড়ায় গাছে কাজ করে ফেলায় তোমারে ধরবে। বুড়োটারে মারিয়ে ফেলাও, প্রতিশোধ নেওয়ার কেউ থাকবে না। বাচ্চার গায়ে হাত দিস না। আল্লাহ কয় আমার পথ নিয়ে কাড়াকাড়ি কর, কিচ্ছু বলি না, বলবো না, কিন্তু আমার দোস্তের গায়ে হাত দিস না, একেবারে ধ্বংস করে দেব।